এটা কি আমাদের?
জাইন, না এটা আমাদের না, আমাদের ওই পাশে। দেখো এখানে কি কি ফুল, ওই যে ছোট এগুলো কি ফুল দেখছো? কাটা ফুল, এই যে কাটা ফুল, কাটা ফুল দেখছো? কি কি গাছ এটা? এটা একটা কচু গাছ দেখছো? তারপরে ওই যে এটা নয়নতারা আরেকটা ফুল, সুন্দর না বলো?
না, এটা দেখো।
ও এটা ঝাড়,
না,
ফুলের গাছের ঝাড়, এটা গাছের ঝাড়।
না, এটা কি কালার?
এটা ম্যাজেন্ডা কালার। বলো কি কালার?
এটা কি কালার?
এটা লাল কালার।
বলতে কাটার মধ্যে
তোমার কাছে, তোমার হাতে কয়টা ফুল?
অনেকগুলো।
তোমার কানে ফুল দিছো? কানে ফুল দিতে তোমার পছন্দ? এগুলো তো মেয়েরা দেয়, তুমিও দিবা?
না,
তুমি সবসময় তাহলে
মেয়েদের না, আমি দিয়া কেক কাটে তাই দিদি।
তুমি তুমি দিয়ে কেক কাটো, সেই জন্য বারবার আসলেই ফুল দাও। মেয়েরা দেয় না, না এটা তো ছেলেরা দেয় না। ওরে বাপাটে, আরো ফুল দেখো কত ফুল নিচে পড়ে রয়েছে, দেখছো?
অনেকগুলো,
অনেকগুলো ফুল।
অনেকগুলো বলবো।
আর ওখানে গাছ আছে, কত গাছ।